আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। গত ভিডিওতে আমরা বলেছিলাম পশ্চিমা জোট ইরানের বিরুদ্ধে হামলার এক গোপন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এবার সেই পরিস্থিতি যেন আরও তীব্র রূপ নিতে শুরু করেছে। দেখুন, স্ক্রিনে এখন তাসনিম নিউজ এজেন্সির ব্রেকিং নিউজ দেখতে পাচ্ছেন। সেখানে স্পষ্ট লেখা, ইরান সতর্ক করেছে, ইসরায়েল যদি আবার ইরানের আকাশে আগুন ঝরায় তাহলে এবার জবাব আসবে দ্বিগুণ শক্তিতে। ইরান বলছে আর কোনো যুদ্ধবিরতি নয়, সরাসরি প্রতিশোধ। আর আমেরিকার নামও এইবার একেবারে প্রকাশ্যে উচ্চারিত হয়েছে। এই কড়া ভাষার পেছনে কারণ কি? স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন রাশিয়ার এস-৪০০ এয়ার ডিফেন্স সিস্টেমের ফুটেজ। সূত্র বলছে, রাশিয়ার সঙ্গে চুক্তির পর এই সিস্টেম ইতোমধ্যে ইরানে পৌঁছে গেছে। মনে আছে তো, আগের যুদ্ধে ইরানের বড় দুর্বলতা ছিল আকাশ প্রতিরক্ষা, একেবারে ভঙ্গুর ছিল তাদের এয়ার ডিফেন্স সিস্টেম। ইসরায়েলি জেটগুলো যখন খুশি তখন বোমা ফেলেছিল, আর ইরানের হাতে তাদের ঠেকানোর কার্যকর অস্ত্র ছিল না। এবার সেই ঘাটতি পূরণ হচ্ছে। রাশিয়ার এস-৪০০ যে কতটা শক্তিশালী তার উদাহরণ আগেই দেখা গেছে। ভারত ও পাকিস্তানের সংঘাতে এটি গেম চেঞ্জার ছিল। তুরস্কের প্রতিরক্ষায়ও এই সিস্টেম বড় ভূমিকা রেখেছিল এবং যদি ইরানের হাতে সেটি থাকে তবে ইসরায়েলের আকাশ আক্রমণ আগের মতো সহজ হবে না। স্ক্রিনে দেখছেন তেহরানের সামরিক প্রধানের সংবাদ সম্মেলনের ছবি। তিনি ঘোষণা করেছেন, আমেরিকা আর ইসরায়েলকে এবার প্রস্তুত থাকতে হবে অপ্রত্যাশিত প্রতিক্রিয়ার জন্য। অন্যদিকে ইউরোপও এখন সরব। স্ক্রিনে ফ্রান্স, জার্মানি আর যুক্তরাজ্যের পতাকা দেখতে পাচ্ছেন। এই তিনটি দেশ হুঁশিয়ারি দিয়েছে, ইরান যদি আন্তর্জাতিক পারমাণবিক সংস্থাকে প্রবেশ করতে না দেয় তবে নতুন নিষেধাজ্ঞা আসবে। কিন্তু তেহরান বলছে, যত খুশি চাপ দাও, আমরা ভয় পাই না। এদিকে আমেরিকা দাবি করেছিল তাদের B-2 বোমারু বিমান দিয়ে ইরানের পারমাণবিক কেন্দ্র গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু স্ক্রিনে এখন সিএনএনের রিপোর্ট দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে বাস্তবতা ক্ষতি হয়েছে সামান্যই। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালু আছে, এর ব্যর্থতা ওয়াশিংটনের মাথায় চেপে গেছে। আর তেহরান আরও আত্মবিশ্বাসী হয়েছে। আরও বড় সিদ্ধান্ত হলো, স্ক্রিনে জাতিসংঘের পারমাণবিক শক্তি সংস্থার ফুটেজ দেখতে পাচ্ছেন। ইরান ঘোষণা করেছে এই সংস্থা গুপ্তচর বৃত্তি করছে, তাই তাদের আর দেশে ঢুকতে দেওয়া হবে না। এতে ইউরোপীয় হতবাক, কিন্তু ইরান এক চুলো পিছু হটেনি। চলুন এবার ফিরে যাই জুন মাসের ১২ দিনের যুদ্ধে। স্ক্রিনে সেই সময়কার স্যাটেলাইট ছবি, ইসরায়েলের হাইফা বন্দরের আগুন তেল শোধনাগারের ধ্বংসাত্মক পরিণতি দেখতে পাচ্ছেন। মনে আছে তো, তখন ইরানের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি করেছিল। তবু ইরান যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল একটাই কারণ, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম ছিল দুর্বল। কিন্তু এবার চিত্রটাই আলাদা। স্ক্রিনে ইরানের নতুন প্রতিরক্ষা সিস্টেম দেখতে পাচ্ছেন। এখন তাদের হাতে আছে রাশিয়ার S-400, চীনের সামরিক সহায়তা আর নিজেদের তৈরি খাইবার আর সিজিল মিসাইল। তাই ইরান বলছে, আগে আমরা শুধু ট্রেলার দেখিয়েছিলাম, এবার আসল সিনেমা দেখানোর সময় এসেছে। আল্লাহ করুন পরিস্থিতি শান্ত থাকে, যুদ্ধ না ছড়ায়। তবে সংঘাত যদি শুরু হয়, তাহলে মধ্যপ্রাচ্যের আকাশে এবার আর একচেটিয়া আধিপত্য দেখাতে পারবে না ইসরায়েল। বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।